আসসালামু আলাইকুম, কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা <clears throat> অনেকেই আমার হোয়াটসঅ্যাপে প্রতিদিন মেসেজ দেন যে 2025-এর যে ফ্লুসির আবেদন হয়েছে সেটা রিসিভতা অনেকেই পান নাই, অনেকেই পাইছেন, তো আবার অনেকেই দুই রকম পাইছেন। তো যেগুলা যে যা ঘটছে এগুলা নিয়ে একটা ব্লগ দেন, অনেকেই রিকোয়েস্ট করেন। আসলে আমি দেই না, কারণ হলো ভালো কোনো সুখবর নাই বা ভালো কোনো নিউজ নাই। যেমন এই যে বাংলাদেশের অ্যাপয়েন্টমেন্ট যারা ফেরত পাইছে পাসপোর্ট, যেটা ইটালিয়ান এম্বাসির ভাষ্য অনুযায়ী 35 থেকে 40 হাজার পাসপোর্ট যা আটকা ছিল সেগুলো ফেরত দিছে। আর স্ক্যান কপিও জমা আছে, পাসপোর্ট নেয় নাই, স্ক্যান কপি জমা আছে। তো অ্যাপয়েন্টমেন্ট ঝুলা রয়েছে প্রায় 20-30 হাজার মানুষ। তো কোনো ভালো খবর দিতে পারি না দেখেই আসলে আমি ব্লগ দেই না। কিন্তু ইটালির বাইরে থেকে প্রতিদিন দেখি বিভিন্ন রকম বড় বড়, মানে ইটালির বাইরে থেকে, ইটালির ভিতরে না, ইটালির ভিতরে দুই একজন মানুষের মধ্যে আমি একজনই আসলে ব্লগ দেই, বাইরে থেকে অনেক কিছুই প্রকাশ করে। তো তারা ইটালির যে 2025-এর আবেদনের রিসিভতা নিয়ে সঠিক কোনো কথা বলে না। তো আজকের ব্লগে সেই কথাই বলবো। 2025-এর আবেদনের রিসিভতা দুই রকম বের হয়েছে। 5 তারিখ থেকে 12 তারিখ আবেদন করার পরে 13 তারিখ বিকালবেলা থেকে রিসিভতা বের হওয়া শুরু হয়েছে এবং সবার রিসিভতা এখন পর্যন্ত বের হয় নাই। এবং 17 তারিখ পর্যন্ত যাদের রিসিভতা বের হয়েছে তাদের মডেল ছিল সেই পুরান মডেল 2024, 2023-এর মডেল, 23-এর ডিসেম্বরের মডেল। এবং 2025-এর 17ই ফেব্রুয়ারির পর থেকে যে রিসিভতা বের হয়েছে সেগুলো হলো এরকম, মানে পুরাই চেঞ্জ, মানে এইটা পুরাটাই চেঞ্জ, এইভাবেই বাইর হয়েছে 33 কেবি। তো এই যে ইটালি বিষয়ে অনেক বড় বড় ব্লগার ইটালির বাইরে থেকে, মানে ইটালির ভিতর থেকে কেউই আমি শুনি নাই, বাইরে থেকে এত বড় বড় নিউজ দেয়, বহুত নিউজ দেয়। তো তারা ইটালির বিষয়ে সঠিক বা কি হইতেছে কিছু বলে না কেন? তো রিসিভতা সব এখনো বের হয় নাই, অনেকেই পায় নাই। তো ম্যাক্সিমামই পাইছে, পরে 17 তারিখের পরে বাইর হইছে, তবে সব বের হয় নাই, এখনো বের হয় নাই। আবার অনেকে দেয়ও নাই, বা অনেকে তার মধ্যে আবার বলি, এর মধ্যে জাল রিসিভতা সয়লাভ, মানে জাল রিসিভতার অভাব নাই, জাল প্রচুর বাইরেছে। এখন এটা নিয়ে আমি আর বেশি কিছু বলতে চাই না। বাংলাদেশিরা আর ভালো হওয়ার বা বাংলাদেশি যারা ব্যবসা করে তারা কখনো ভালো হইব কিনা জানি না। আর যেটা বলবো হলো ঢাকায় অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমার কাছে কোনো ভালো খবর নাই। তবে শ্রীলঙ্কাতে এই দেখেন, শ্রীলঙ্কাতে অ্যাপয়েন্টমেন্টের তাদের ঘোষণাও আছে, তারা অ্যাপয়েন্টমেন্ট কিভাবে নিতে হবে সেই ফর্মটাও দেওয়া আছে। ভাই আমি বুঝি না রে ভাই, বাংলাদেশের উপরে এরকম জুলুমটা হইতাছে, এটা আসলে কে করতেছে? ইটালিয়ান সরকারের কাছে যারা এই যে ইটালিতে যারা পেফুত্তরায় যায়, তাদের বইলা দেয় যে বাংলাদেশে যে অ্যাপয়েন্টমেন্ট বন্ধ, তারা জানেই না। কিন্তু আবার বাংলাদেশে এম্বাসি দিতেছে না। মানে এটা কি হইতেছে আসলে? এইটার জন্য অবশ্যই রিকোয়েস্ট করি যে প্রধান উপদেষ্টা বা আইন উপদেষ্টা বা পররাষ্ট্র উপদেষ্টা এগুলা নিয়ে কথা বলা উচিত। মানুষ তো অনেক ঝুইলা রইছে, হয় কাগজ জমা নেক, আর যদি রিজেক্ট করে দেয়, রিজেক্ট করে দেয়। যেমন শ্রীলঙ্কাতে প্রতিদিন যারা নুলস্তা জমা দেয় ওই দিনই তাদের রেজাল্ট আসে, এটা অরিজিনাল না ডুপ্লিকেট, এরকম একটা কিছু কইরা জমা নিক। আর যেটা জানতেছি যে ফেরত যে পাসপোর্টগুলো আছে সেগুলো ভিসা পাইতে হলে, সেগুলো মনে রাখবেন, সেগুলো ভিসা পাইতে হলে প্রত্যেকটা মালিকের কাছে অবশ্যই প্যাক গেছে, যাদের ভিসা দিবে মেসেজ গেছে, এবং সবার কাছে যায় নাই, মোটামুটি অনেকের কাছে গেছে। এবং তাদের বলতেছে যে আলেজ্য আবার নতুন করে রেনু করে দেওয়ার জন্য, যে আলেজ্যটা দিছে ওটার মেয়াদ গেছে গা। আলেজ্যর কিন্তু মেয়াদ থাকে 6 মাস থেকে সর্বোচ্চ 1 বছর, এর বেশি থাকে না। পুরো ইউরোপেই একই, আলেজ্য তিপর মেয়াদ থাকে 6 মাস থেকে 1 বছর। যে আবেদন করছে সেই বাসার থেকে আবার নতুন করে রেনু করার জন্য, এবং যে দূর সার্টিফিকেট মানে ইমস থেকে বা ইটালির থেকে যে ছাড়পত্র নিছে যে তার ট্যাক্সের সব লেনদেন আগের বছর ক্লিয়ার ছিল, এখন নগদ স্টিল now 2025 সালে ভিসা দেওয়ার আগে তার দূর সার্টিফিকেট আবার রেনু করছে কিনা, মানে লেনদেন ক্লিয়ার করছে কিনা, এইসব দেখতেছে। তারপরে তার রিদিত্ব ঘোষণা করছে কিনা, তবে রিদিত্ব এখনো আমি শুনি নাই। তো এই দুইটা জিনিস ধরতেছে। তো এরা যারা স্ক্যান কপি জমা দিচ্ছেন বা ফেরত পাসপোর্ট পাইছেন, যাদের মাধ্যমে পাইছেন, আমার ব্লগটা শুনলে তাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই তাদের মালিকের কাছে প্যাকের মাধ্যমে যদি কোনো কমিউনিকেশন আইসা থাকে, সেইটা যদি জমা দিতে বলে, জমা দিলে আপনারা অবশ্যই ভিসা পাবেন, যাদের অরিজিনাল নুলস্তা। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।